আজকে যে আজকে একটু লাইভে আসবো, কারণ আজকে রবিবার আছে, ছুটির দিন। আর আপনাদের জন্য আমি কিছু, আপনারা জানেন যে ওই numerology-র উপর কিছু ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওই যে ব্যাপারটা বলে যে অনেকেরই নাকি সেই ভিডিওটা দেখে বুঝতে অসুবিধা হচ্ছিল। আমাকে তারা জানাচ্ছিল যে এরকম ব্যাপার দাদা, এই জায়গাগুলো আমি কী করে বের করব, কী করে আমার লাকি নাম্বারটা বা ওই কী বলে ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা আমরা কী করে বের করব, এটা নিয়ে তাদের একটা সমস্যা চলছিল। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, এরকম জনে জনে তো সবাইকে দেখিয়ে দেওয়া সম্ভব না, তো এই সংক্রান্ত ব্যাপারে আমি একটা আপনাদের live video বানিয়ে দেবো, যাতে আপনাদের একবার দেখলে পরেই দেখবেন আপনাদের আর কিন্তু বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলুন তাহলে আর কথা বেশি একটা না বাড়িয়ে আপনাদেরকে আমি কিন্তু সেই কি করে আপনারা আপনাদের numerology secret নাম্বারটা বের করবেন সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, আপনাদের একটা জিনিস দেখাই। নিয়ন্ত্রণকারী সংখ্যা। দেখুন, প্রথমে আমাদের যেটা বের করতে হবে, আমাদের যে প্রত্যেকেরই নিজস্ব একটা নাম রয়ে গেছে, সেই নামের একটা সংখ্যা আমাদের বের করতে হয়। তো আমরা নামের সংখ্যাটা আমরা কি করে বের করব? তো সেটা বের করার ক্ষেত্রে আমাদের প্রথমত মনে রাখতে হবে যে আমাদের কিন্তু প্রত্যেকটা সংখ্যাকে একক সংখ্যা হিসেবে ধরতে হয়। একক সংখ্যা বলতে যেমন 1 থেকে 9 অবধি। যেমন ধরুন এখানে আপনারা 1 2 3 4 5 6 7 8 9। এই 1 থেকে 9 হচ্ছে একক সংখ্যা। এবার তাহলে এগুলোর মধ্যে আমরা যদি অ্যালফাবেটগুলো যদি বসিয়ে দিই, দেখুন প্রথমে একে A B C D E F G H I J K L M N O P Q R, আবার 1 থেকে শুরু করব, S T U V W X Y Z। এই সংখ্যাটা আপনারা সবার আগে কিন্তু ভালো করে বের করবেন আর কি। দেখে নিন একবার যেটা দেখাচ্ছি। মনে রাখবেন, আপনাদেরকে ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বের করার জন্য ওই 3 থেকে 4টা জিনিস লাগে। কি কি লাগে আপনাদের বলে দিচ্ছি। এক নাম্বার লাগবে হচ্ছে, এক নাম্বার লাগবে হচ্ছে নামের সংখ্যা। এক নাম্বার নামের সংখ্যা, দু নাম্বার হচ্ছে ভাগ্যাঙ্ক, ভাগ্যাঙ্ক সংখ্যা, আর 3 নাম্বার হচ্ছে কি বারে জন্ম সেই সংখ্যা। মোট এই সংখ্যাগুলোকে বসো। আচ্ছা, প্রথমে আমরা আগে নামের সংখ্যাটা বের করি, তাই তো? নামের সংখ্যাটা ধরুন, মনে করুন আপনার নাম হচ্ছে, ধরুন আপনার নাম, ধরুন আমার নামটা আমি দিচ্ছি Tapan, TAPAN, Tapan Biswas. এবার দেখুন আপনার নামের অনুযায়ী কী বলে, টিতে হচ্ছে, এই দেখুন টি কার ঘরে আছে, 2-এর ঘরে, তাহলে 2। এবার এ, এ মানে 1-এর ঘরে 1। পি কোথায় আছে, পি 7-এর ঘরে 7। এ আবার 1। এন কোথায় আছে, এন হচ্ছে 5-এর ঘরে।
তাহলে সবগুলো মিলে সংখ্যা আমাকে দেখতে হবে কত হয়। 2 1 3, 7 3 10, 10, 10 আর 1 11 আর 5 16। আচ্ছা এটা বসাই, বি এর মান হচ্ছে 2, আই এর মান হচ্ছে এখানে হচ্ছে আই 9, এস হচ্ছে 1, অর্থাৎ 1, ডাব্লিউ হচ্ছে 5, এ হয়েছে আবার 1, এস হয়েছে এস হয়েছে 1। তাহলে সবগুলো যোগ করলে কত দাঁড়াচ্ছে? 9 2 11, 12, 12 আর 5 17, 17 18 19। তাহলে 19 আর 16 দুটো যোগ করলে কত হচ্ছে? 9 6 15 5, হাতের লোকে 1, 1 1 মানে 1 আর 1 2 আর 1 3, অর্থাৎ 35। আর আমরা আপনাদের বলেছিলাম যে সবসময় আমাদের একক সংখ্যা ধরতে হয়, অর্থাৎ 35 মানে 5 আর 3 হবে 8। এবার কিন্তু আমরা 8 সংখ্যাটা কিন্তু জেনে গেলাম। তাহলে আমরা প্রথমে লিখব নামের সংখ্যা 8। এবার আমরা কি বের করব? ভাগ্যাঙ্কের সংখ্যা। ভাগ্যাঙ্কের সংখ্যা কোনটা বলুন তো? ভাগ্যাঙ্কের সংখ্যাটা হয়, ধরুন মনে করো কারোর জন্ম 2 2 2010, তাহলে এই সবগুলা যোগফলটা হবে কিন্তু ভাগ্যাঙ্ক। যেমন 2 আর 2 4, 4 আর 2 6 আর 1 7, এই 7 সংখ্যাটা হলো ভাগ্যাঙ্ক। বা কারোর মনে করুন ভাগ্যাঙ্ক মনে করুন কারোর যে 12 11 1990, তাহলে তার ভাগ্যাঙ্ক কত হবে? তাহলে সবগুলো যোগ করতে হবে। এখানে হচ্ছে 9 9 18, 1 19, 19 আর 1 20, 20 1 21, 22 23 24, 2 4 24। তো 24 তো হচ্ছে একক সংখ্যা নয়, তাহলে আমাকে একক সংখ্যা আনতে হবে, আমরা জানি numerology তে। তো 4 আর 2 হচ্ছে এগুলো 6। তো ধরুন আমরা এইটাকে বেছে নিলাম যে এটা হচ্ছে ভাগ্যাঙ্কের সংখ্যা হচ্ছে 7। এবার মনে করুন বার, এই বারের ব্যাপারটা কি হয়, অনেক সময় এই জায়গাটা অনেকের সমস্যা থাকে যে কী বারে জন্ম হলে কোন সংখ্যা হবে। হ্যাঁ, ধরুন সোমবার, রবিবার, আপনারা দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। রবিবারটা মনে রাখবে সংখ্যাটা হবে 1। আমাদের সবগুলো ভিডিওর মধ্যে একই অবস্থা দেওয়া আছে। সোম মানে হচ্ছে চন্দ্রের সংখ্যা, সোমদেব, অর্থাৎ এটা 2 হবে। মঙ্গল, মঙ্গলের সাথে কি হয় বলুন তো, বৃহস্পতির একটা অল্টারনেট করতে হয়। মঙ্গল হচ্ছে 9 আর বৃহস্পতি হচ্ছে 3, আর বুধ যথারীতি 1 2, এদের 3 যদি বুধ, তাহলে 4-এর পরে বুধের সংখ্যা হবে 5। শুক্র হচ্ছে, শুক্র কত যেন দাঁড়ান দেখাচ্ছি, শুক্র হচ্ছে 6, আচ্ছা শনি 7, আচ্ছা শুক্র হচ্ছে, আমি আবার একটু ভুলে গেলাম, একটু কনফার্ম হয়ে নেওয়া ভালো, কারণ যেহেতু শুক্র হচ্ছে 6 আর শনি হচ্ছে 8। তাহলে আমাদের সংখ্যাগুলো কি দাঁড়ালো? 1 2 9 5 3 6 8, এই হলো 7টা বারের প্রতিনিধিত্বকারী সংখ্যা। তো কারোর জন্ম মনে করেন যে 2/2/2010, এবার তার জন্মবারটা হচ্ছে মনে করেন সোমবার, তাহলে সোমবারের সংখ্যা কত আছে? 2, তাহলে আমরা 2 পেয়ে গেলাম। তাহলে কি দাঁড়ালো? আমরা নামের সংখ্যাটা আগেই বের করেছি, ভাগ্যাঙ্কের সংখ্যাও বের করলাম, এবার কী বারে জন্ম? 2। এবার সবগুলো যোগফল করার পরে তাহলেই তার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা বেরিয়ে যাবে। যেমন 8 7 15 আর 2 17, তো 17-এর একক সংখ্যা কী হবে? 8। 8 কিসের জাতক? 8 হচ্ছে শনির জাতক। তাহলে এই সংখ্যাটা যার দাঁড়াচ্ছে সে হলো শনির জাতক। তো এভাবে করেই কিন্তু আপনারা খুব সহজে আপনারা নিজেদের ওই ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা কিন্তু বের করতে পারবেন আর কি। এবার ধরুন যদি আমরা এই এটা ধরতাম, এই যে যার জন্ম মনে করুন 12/11/1990, তার দাঁড়িয়েছিল কত? 6। তাহলে আমি জন্মবার কী লিখেছিলাম? হ্যাঁ, ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা হবে তাহলে 6, আর ওর বার দিয়ে দিলাম মনে করুন বুধবার, তাহলে বুধের সংখ্যা হচ্ছে 5। তাহলে আর নামের সংখ্যা ধরো 8 থাকলো 8। এবার ভাগ্যাঙ্কের সংখ্যা দাঁড়ালো 6, আর হচ্ছে জন্মবারের কথা বুধ ধরলাম, বুধের সংখ্যা হচ্ছে 5 যোগ 5, তাহলে সবগুলো মিলে যোগ করলে কত হবে? 8 6 14, 14 আর 5 হচ্ছে 19, 1 19। তো এবার 9 আর 1 কত হচ্ছে? 10, 10 আর 0 যোগ করলে পরে 1। অর্থাৎ এক্ষেত্রে সেই জাতক বা জাতিকার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা দাঁড়াবে 1। এবার এক সংখ্যা যার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা, তাহলে তার জীবনটা কেমন হবে, তার জীবনটা কীভাবে করে পরিচালিত হবে, হ্যাঁ, তার জীবনে চলার পথে কোন কোন বছরগুলো শুভ হবে, হ্যাঁ, বা তার জীবনে সবচেয়ে উল্লেখযোগ্যকারী ঘটনা কোন বছর ঘটবে, সমস্ত কিছু কিন্তু আমরা এককে কেন্দ্র করে আমরা কিন্তু নিতে পারি।
তাহলে আশা করি আপনাদের যাদের কোনো সমস্যা ছিল খুব সহজেই মোটামুটি যতটা সম্ভব আমার পক্ষে বোঝানো, আমি কিন্তু মোটামুটি ক্লিয়ার করে দিলাম। এবার যদি তারপরে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন, আমি এরপরে যদি কোনো আর একটা ভিডিওতে আসে বা আপনার কমেন্ট সেকশনে অবশ্যই উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা দেখতে থাকুন আমাদের এই নানা রকম numerology র উপর ভিডিও নিয়ে আসা হয়, তো আশা করি আপনাদের কাজে লাগলেও লাগতে পারে। কারণ আমরা জানি যে এই সমস্ত সংখ্যাতত্ত্ব, horoscope অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। তো আমি এগুলো যেগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে সেই শ্রেণীর জন্য যারা বিশ্বাস করে তাদের জন্য। ঠিক আছে, শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন। ছোট্ট ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। রাখছি তাহলে, টাটা।